আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমি একটা চাইনিজ বাইক ইউজার। আমি দীর্ঘদিন থেকে বেনেলি TNT 150 এই বাইকটা ইউজ করি এবং অ্যাজ ইউজুয়াল এই বাইকের অনেক অ্যাক্সেসরিজ, অনেক পার্টস লোকাল মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায় না। তো এই কারণে আমার বাইকের কিছু পার্টস আমি অনলাইনের একটা শপ থেকে অর্ডার করেছিলাম এবং সেটা আমার হাতে এসে পৌঁছেছে। তো আপনাদের উদ্দেশ্যে, আপনাদের জানার উদ্দেশ্যে বা দেখানোর উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা করা। চলুন একসাথে আনবক্সিংটা করা যাক। বলে রাখি, এটা অনলাইন শপ সুলতান মোটরস থেকে নেওয়া। সুলতান মোটরস থেকে আমি এর আগে অনেকগুলো পার্টস নিয়েছি, দেখা যাক এখন কেমন হয়। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন গোলাকার, এটা হচ্ছে আসলে বল রেসার। এরপরে যেটা দেখছেন চারকোনা জিনিসটা হচ্ছে আমার বাইকের এয়ার ফিল্টার। এরপরে আছে দুই ধরনের কেবল। একটা কেবল হচ্ছে এইটা হচ্ছে এক্সেলারেশন কেবল বা থ্রটল কেবল, অথবা বলতে পারেন পিক আপ কেবল। এখানে বেনেলি বা কিউজে মোটরসের একটা লোগো দেখা যাচ্ছে। এটা জেনুইন পার্ট বা অরিজিনাল পার্ট বলেই মনে হচ্ছে। সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটা আসলে সচরাচর বাইরের মার্কেটে পাওয়া কঠিন, এই কারণে আনানো। এরপরে যেটা দেখছেন এইটা ক্লাচ কেবল। ক্লাচ কেবলটা আমি কিনে এনে রাখলাম, এখনো আমার ক্লাচ কেবল ভালোই আছে, তারপরেও কিনে আনলাম যেহেতু একটা সময় কিনতেই হবে। এখানে দেখেন কিউজে, বেনেলি কিউজের লোগো দেখা যাচ্ছে। আসলে কিউজে মোটরস বেনেলিকে কিনে নেয় অনেক আগে, 2005 সালে। তো এখন আমরা বল রেসারটার ভেতরে দেখি। বল রেসার আমি ইতিপূর্বে একবার পরিবর্তন করেছি অলরেডি, 20-22 হাজার কিলোর দিকে পরিবর্তন করা হয়েছে। এখন আমার দরকার নেই, তারপরেও আসলে কিনে আনলাম। কারণ হচ্ছে যে এই বল রেসারটা মার্কেটের কোনোটার সাথে সেভাবে মিলে না। এখানে দুইটা পার্ট আছে, একটা উপরের পার্ট আর একটা নিচের পার্ট। তো আমি দেখেছি মার্কেটে যে কোনো বাইকের সাথে হয় উপরেরটা মিলতেছে, কোনোটার সাথে নিচেরটা মিলতেছে, একবারে দুটোই আসলে কোনোটার সাথেই মিলে না। এই কারণে আসলে কিনে রাখা, আমার সংগ্রহে রেখে দেওয়া, যে ভবিষ্যতে যদি আমার লাগে তাহলে যাতে খুব সহজেই বা কোনো প্যারা ছাড়া তাতে লাগাতে পারি। প্যাকেজিংটা সুন্দর, প্লাস্টিকের একটা কেসিং এর ভেতরে এসেছে, সুন্দরভাবে রেখে দিই, পাশে রেখে দিই। তো কিউজে মোটরস হচ্ছে বেনেলি আর কিউ এর এখন মাদার কোম্পানি বর্তমানে। তো বেনেলি কিউএ থেকেই, বেনেলি কিউ এর পার্টসগুলো কিউজে মোটর থেকেই আসে এবং এই পার্টসগুলোর সবগুলোর গায়েতে কিন্তু কিউজে মোটরস এর লোগো দেখা যাচ্ছে। এটা হচ্ছে এয়ার ফিল্টার। আপনারা জানেন যে এয়ার ফিল্টার কিন্তু এটা বাইকের অন্যতম ভাইটাল একটা পার্ট। এখানে দেখেন লোগোটা, বেনেলির লোগো, কিউজে মোটরস এর লোগো বোধহয় আছে। তো আমার এয়ার ফিল্টারটা আমি আসলে ওই যেটা এয়ার ক্লিনার টাইপের ওটা দিয়ে ক্লিন করে করে চালাচ্ছি। তো এটা ইনস্টল করলে আশা করি আমার বাইকের পারফরমেন্সটা একটু ভালো হবে। তবে আল্লাহর রহমতে চাইনিজ বাইক হিসেবে আমার বেনেলি TNT 150-এর পারফরমেন্স কিন্তু খারাপ না, যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এটা খুলে দেখা যাক। বেনেলি কিউএ যে আমি চালাচ্ছি আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স পাচ্ছি। শুধু সমস্যা মাঝে মাঝে দু একটা পার্টস পাওয়া যায় না, যেটা অনলাইনের মাধ্যমে কিনতে হয়। তো আমি এটা সুলতান মোটরস থেকে এনেছি। এর আগে আমার আনার অভিজ্ঞতা আছে। এটার দাম নিয়েছে ওরা 550 টাকা। 550 টাকা ওরা বলেছিল 600, পরবর্তীতে আমি দরদাম করে আর কি 550 করেছিলাম। তো ভালো কোয়ালিটি মনে হচ্ছে, পেপার ফাইবার। সবগুলো পার্টস কোরিয়ার সহ আমার পড়েছে 2100 টাকা। প্রত্যেকটার দাম আসলে আলাদা আলাদা হিসেবে মনে নাই। তো আপনারাও চাইলে সুলতান মোটরস থেকে বেনেলি কিউএ এগুলোর পার্টসগুলো কালেক্ট করতে পারেন। তো বাজারে আসলে একটা কথা আছে, চায়না বেশি দিন যায় না। তো আমি আসলে মনে করি না চায়না বেশি দিন যায় না, কারণ আমি দুইটা চাইনিজ বাইকের ইউজার। আমি এর আগে ইউজ করতাম কিউএ RKS এবং কিউএ RKS থেকে পরবর্তীতে বেনেলি TNT-তে শিফট করেছি এবং আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড।
এরপরে এই কেবলটা আমার বেশি দরকার, এটা হচ্ছে থ্রটল কেবল। আমার কিছুদিন হলো থ্রটলটা জমে যাচ্ছে, থ্রটলটা টানার পরে যেখানে থাকে সেখানেই থাকতেছে। এই সমস্যা একবার ফেস করার পরে আমি কেবলটা পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু পরিষ্কার করার পরে কিছুদিন পরে আবার সেম সমস্যা, আমাকে কেবলের ভেতরের যে তার সেটা পরিবর্তন করে দেয়, কিন্তু এখন আবার দেখতেছি সেম সমস্যা ফিরে আসতেছে। তো এই কারণে কেবলটা নেওয়া। আরেকটা যে কেবল দেখলেন সেটা হচ্ছে ক্লাচ কেবল, ওইটা আমার এখন লাগবে না, পরবর্তীতে লাগবে। তো এই হচ্ছে চারটা পার্ট, সবই মোটামুটি ভালো ভালো দেখে মনে হচ্ছে। লাগানোর পরে আসলে পারফরমেন্স দিয়ে বিচার করতে হবে কেমন। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এই বেলুনগুলো ফটোতে খুব সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আল্লাহ হাফেজ।